আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আপনাদের জন্য আজকে একটা চমৎকার রেসিপি শেয়ার করছি। এটা হচ্ছে পানি কুমড়া বা চাল কুমড়া দিয়ে রুই মাছের তরকারি। আসুন রেসিপিটি শুরু করি। এখানে কয়েকটি আমি রুই মাছের পিস নিয়েছি, আর রুই মাছের পিসগুলো আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে এখানে আমি এক চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে মেখে নেব। এই তো সবগুলো মাছের পিস আমার এক এক করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, এতে মাছের গায়ে ঝাল লবণগুলো যাবে। বিশ মিনিট পার হওয়ার পরে আমি একটা চুলার মধ্যে ফ্রাই প্যান দিয়েছি। এরপরে পরিমাণ মতো আমি সাদা তেল দিয়ে দেওয়ার পরে সেই মেখে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। দিয়ে এপিট ওপিট করে একটু নেড়ে চেড়ে নেবো, এতে মাছের গায়ে তেল লবণ ঝালটা ঢুকবে। এই পর্যায়ে চুলা হিটটা আমি মিডিয়াম পর্যায়ে রেখেছিলাম। এখন মাছটা পাঁচ মিনিট ভেজে নেওয়ার পরে অন্য পাশটা আমি ভেজে নিচ্ছি। এভাবে মোট দশ মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আমি তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নেওয়ার পরে আমি এখানে চাল কুমড়োটাকে একটু দুভাগ করে কেটে নেব। চাল কুমড়োটাকে দুভাগ করে কেটে নেওয়ার পরে আমি এখন খোসা ছাড়িয়ে নেব। আর এভাবে আমি একটু সাইজ করে কেটে নিয়েছি, আপনারা চাইলে চিকন শেপে কেটে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। এরপরে আমি সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নেওয়ার পরে একটা জালির মধ্যে রেখেছি। মাছগুলো ভেজে নেওয়ার পরে অনেকটা তেল ছিল, আর ওই তেলের মধ্যে আমি এখানে তিনটি পেঁয়াজ কেটে নিয়েছি। আর এই ঝুরি পেঁয়াজগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি এক মিনিটের মতো ভেজে নিয়েছি। দেখুন লাল লাল করে ভেজে নেওয়ার পরে আমি এখানে প্রথমে এক চামচ পরিমাণ লবণ দিয়েছি। তারপরে এখানে এক চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখানে আমি কাশ্মীরি মরিচের গুঁড়া ব্যবহার করেছি, ঝাল কম কিন্তু রং বেশি। জিরা এবং রাঁধুনি গুঁড়া আমি একসঙ্গে করে নিয়েছি, সেটা এক চামচ পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এরপরে ভালোভাবে একটু নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর অনেকটা তেল বেরিয়ে এসেছে। এখন আমি আবারও এক মিনিটের মতো একটু কষিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে সেই চাল কুমড়োগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। এরপরে এখানে আমি পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখবো যাতে চাল কুমড়োটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসে। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। এই তো দেখুন চাল কুমড়ো থেকে অনেকটা পানি বেরিয়ে এসেছে। এখন আমি আবারও ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। এই তো একটু চেক করে নিলাম, একটু সিদ্ধ হয়ে এসেছে। আর এই পর্যায়ে আমি সেই ভেজে রাখা মাছগুলো দিয়ে একটু আবারও নেড়ে চেড়ে নেব।
চাল কুমড়া এবং মাছটা আমি ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। মোট চার মিনিটের মতো একটু কষিয়ে নেওয়ার পরে আমি এখানে দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দেব। চাল কুমড়া দিয়ে এই মাছের রেসিপিটি খুবই ভালো লাগে, আপনারা ট্রাই করে দেখবেন। এখন আমি পানিটা দিয়ে দেওয়ার পরে আমি এখানে মোট পাঁচ মিনিটের মতো অপেক্ষা করব। আর এরপরে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দেবো একটু টেস্ট আনার জন্য। একটা অসম্ভব মজাদার এই তরকারি। কাঁচামরিচটা দিয়ে দেওয়ার পর মোট পাঁচ মিনিটের মতো রান্না করেছি। এই তো এখন আমি নামিয়ে ফেলবো। আর এই পুরো রেসিপিটি তৈরি করতে আমার চোদ্দো থেকে পনেরো মিনিট পর্যন্ত সময় লাগছে। আমি এখন আপনাদের কাছে নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট এবং শেয়ার করবেন। পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে সবার আগে আমার রান্নাটি আপনারা পেয়ে যাবেন। আপনাদের সহযোগিতা ভালোবাসা পেলে আমার চ্যানেলটাকে আমি অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো। আশা করি সকলে আমার পাশে থাকবেন। আর এতক্ষণ পুরো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।